হ্যালো বন্ধুরা, রেডি। দেখো বলেছিলাম 4টের দিকে বেরোবো, 4টে 4:30 তো বেজে মানে মোটামুটি একদম হয়েই গেছে, 4:30 বাজো বাজো অবস্থা, বেরোবো। আর সবার আগে বলি happy mothers day, ঠিক আছে? এবার তো আমরা আমার জন্মদাত্রী মাকে ছাড়াই মাদার্স ডে পালন করলাম। গত বছরও মাকে গেছিলাম, মানে মায়ের ওখানে গেছিলাম, মায়ের বাড়িতে গিয়েছিলাম, মাকে আবার একটা মানে ফটো ফ্রেমের যে বুদ্ধদেব থাকে সেই বুদ্ধদেব আমার মাকে একটা গিফট করে এসেছিলাম। তো আর মায়ের সঙ্গে আর এবছরটা আর পালন করতে পারলাম না। যাই হোক, তবুও পৃথিবীর সকল মাকে অনেক প্রণাম। ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক সব, মানে সব মারাই যেন তার সন্তানদেরকে নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন যাব সেই খড়দা অবধি, আজকে আমাদের টাকা পয়সার মিটিং আছে, যাব, আবার তো ফিরে আসতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাই। 5:30 5:45-র মধ্যে যাওয়ার কথা, তা আমরা একটু ওই 4:30 4:45-য় না বেরোলে পারে তো পৌঁছাতে পারবো না ঠিক টাইমে। ঠিক টাইমে যাওয়ার জন্য ঠিক টাইমে বেরোতে হবে, তবেই ঠিক টাইমে ঠিক জায়গায় যেতে পারবো, তাই না? আর আজকে রবিবার যেহেতু, তো ছেলে মেয়ে আমি সবাই যাচ্ছি, আরও আদার্স সবাই যাবে, একসাথেই যাব। আর এই শাড়িটাই পরে নিয়েছি, আর এই ব্যাগটাই থাকবে। আর মাকে কমিউনিটি পোস্ট করেছি, মানে ছবি আর মায়ের ছবিতে কমিউনিটি পোস্ট করেছি, তোমরা দেখো একটু। আর কি বলবো বলো, আর কিছু মানে বলারও নেই, ভাষাও নেই, যার মা নেই একই কথা বলবো, তার কেউই নেই। সব থাকলেও কোনো কিছু না কোনো কিছু কমই থাকে। দাদাও একটু আগে এসছে কাজ থেকে, এসে দেখছে ঘরে মা নেই, কাঁদলো, ফোন করেছিল, কথা বললো। কষ্ট লাগে, বুকটা কি বলতো ফেটে যায়। হয়তো হাসি মুখে তোমাদের সামনে আসি, ভিডিও করি, কিন্তু বুকের ভেতর যে কষ্টটা সেটা তো কেউ দেখতেও পায় না, বুঝতেও পারে না। যাদের নেই মা বাবা তারাই বুঝবে একমাত্র তার ব্যথাটা, মনের ব্যথাটা। আর বাবা তো অনেক ছোটোবেলায় চলে গেছে, জানো তোমরা, 2000-এ বাবাই চলে গেছে, আর মা গেল এই 2024-এ, তাও মানে জানুয়ারি একদম সবে শুরুতেই চলে গেল মা, 26 জানুয়ারি চলে গেল, মানে 26শে জানুয়ারি। আর কি বলবো বলো, ব্যথা, মনের ব্যথা ব্যথাই থাকবে, সবই করব, সবই চলবে, সবই হবে, ওই নিঃস্বটা নিশ্চয়ই থাকবে, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনই থাকবে। তো চলো এরকমই একটা হালকা বিস্তর সেজেছি, যেহেতু যাবো রাস্তায় এই আর কি। আজকে মাদার্স ডে, ওখানেও টুকটাক সবাই পালন করবে আমাদের ওখানে। তো চলো আপাতত এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো হ্যাঁ, রাস্তা দিয়ে যাই, আর কমিউনিটিটা দেখো অবশ্যই। আমি এখন একটু ঠাকুরকে মানে কোনো রকম একটু জল মিষ্টি দিয়ে বেরিয়ে যাব। এমনি তো দিয়েছি, এই 4টে 4:15-র সময় একবার দিলাম, সরি 4টে 4:15 বলছি, 3টে 3:15-র সময় একবার দিয়েছি। লাঞ্চ টাঞ্চ করে উঠে একবারে গাটা ধুয়ে দিয়ে একটুখানি বসে তারপর সাজুগুজু করলাম, করে এখন মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? তো চলো, এই যে ঠাকুর, এইভাবেই শেয়ার করলাম আজকে। হ্যাঁ চলো।
এই যে মেয়ে আর আমি, ওর বাবা আর ছেলে ওদিকে গেট খুলছে। চলো, যেই বেরিয়েছে একজন কথা বলতে গেছে, এমন বিষম খেয়েছি কি বলবো, সব নাম করছে বলছে, মায়ের কথা বলছে, আর বিষম খেয়েছি। দেখো চোখ দিয়ে দেখো জল বেরিয়ে গেছে, মানে এতটা বিষম খেয়েছি না কি বলবো। বাবা বলছে পিঠ চাপড়াও, জল খাও, মানে জল খেতেও ইচ্ছা করছে না, এরকম লাগছে, মানে গলাটা কার, মানে জল দিলে মনে হচ্ছে কি গলা আটকে যাবে এরকম লাগছে, গলাটা মনে হচ্ছে কি আটকে যাবে এরকম। আমার মেয়ের একটা দেখো এই যে কুসংস্কার, কোথায় দিয়ে দুটো শালিক দেখেছে ওই দেখো, হ্যাঁ ওই দুই শালিক দেখে ব্যস্ত, ওর দুই শালিক দেখলে ওর ভালো হয়, এই হয় সেই হয়, পৃথিবীর যে পৃথিবীর ওপর ঘুরে বেড়াবে, মানে এটা কুসংস্কার না তোমরা বলো, এটা কুসংস্কার কিনা?
না এগুলো কুসংস্কার না, আমার না হয় এগুলো, সত্যি আমার ভালো হয়।
এই যেতে গিয়ে দু শালিক, সকালবেলা যদি দু শালিক না দেখলো ততক্ষণ অবধি ঝুল বারান্দায় দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ আর একটাকে দেখবে, আর একটা পেয়ার দেখবে, তারপরে ও অন্যান্য কাজ করবে।
তারপর আসবো।
মানে এটা ভাবো যে কীরকম মানে ইয়ে, দেখো এরকম সেজে গুজে এই যাচ্ছে, এই হচ্ছে স্বাদ। গলাটা ইয়ে হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। আমার ছেলে আবার পকোড়া খাবে, আগেই বলে দিল, মা ওই যে ডালের পকোড়াগুলো হয় না, ওগুলো খাবে বলছে, ভালো লাগে কিন্তু ওগুলো বেশ খেতে। এই যে আমাদের একটা মন্দিরের সামনে চলে এসেছি, দাঁড়াও, ওই যে রাধা বিনোদিনী মন্দিরটা দেখতে পাচ্ছ না কি দেখতে পাচ্ছ না? ওই যে বন্ধ আছে পর্দা দেওয়া। চলো বেশি তুলবো না, জানো তো, বেশি তুললে পারে কি বলো তো অনেক বড় ব্লগ হয়ে যাবে আর অসুবিধা। এখন ট্রেনে উঠবো, টিকিট কাটবো, চলো পকোড়া কিনছি কি না পাই কি না দেখি আগে, চলো।
ও বর্দা,
2, 4, 6, 8।
ওর বাবা ওইদিকে বসেছে। চলো টাটা করে দিলাম, আরো দল সব উঠছে, ঠিক আছে চলো টাটা।
হ্যাঁ দেখো বন্ধুরা, এই আসলাম বাড়িতে, 9:30 বাজে। আর আসার সময় একটুখানি মালা আর এ দেখো কিছু ফুল এনেছি মানে সাজানোর জন্য, ঠিক আছে? যখন সাজাবো তখন একবার দেখাবো, বেশি আর বড় করছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই মালাটা এনেছি, ঠিক আছে? পরে ওটা আবার আর একটা ব্লগে শেয়ার করবো তোমাদের সাথে। চলো টাটা করে দিচ্ছি। ওই দেখো 9:45 বেজে গেছে প্রায়, এই আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে কাজকর্ম, একটু সবাই মিলে গল্প টল্প করলে সবাই মিলে একসাথে এসছি, এই আর কি। চলো এবার একদম টাটা, ঠিক আছে? চলো। এই যে মাদার্স ডে থেকে মাকে একটা মালা পরালাম, একটু সাজুগুজু করিয়ে দিলাম মাকে, এই আর কি। এই মালাটা এখন কিনে নিয়ে আসলাম, এটাই মাকে দিলাম।
কষ্ট লাগে গো, এবছরটা প্রথম আমার মাকে মানে মাদার্স ডে মানে দিনে মাকে ছাড়া মানে কাটাচ্ছি। গত বছরও মায়ের সঙ্গে কাটিয়ে এসেছিলাম, এই দিনে মায়ের ওখানে গিয়েছিলাম। চলো টাটা করে দিই, টাটা করে করেও বারবার আসছি, হ্যাঁ টাটা করে দিই, হ্যাঁ।